আমাদের eight August, nine August, ten August এই তিন দিন আমাদের অফার রয়েছে। যে কোনো খাবারে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যে কোনো খাবারেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং পাশাপাশি একটা ড্রিঙ্কসে আরেকটা ড্রিঙ্কস ফ্রি থাকবে, সেটা বাবল টি বলেন, সেটা যে কোনো জুস বলেন, এটাতে ফ্রি থাকবে, চায়ের মধ্যে থাকবে। এখানে সবগুলো ফুড, সবগুলো যে খাবার স্ন্যাক্স আছে, ড্রিঙ্কস আছে, টি বলে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে। দুইটা সিঙ্গারা অথবা দুইটা সমোসা আর একটা চা হচ্ছে দুই পাউন্ড মাত্র। এটা এক মাস ব্যাপী চলবে, আগামীকাল আট তারিখ থেকে মানে শুক্রবার থেকেই এটা এক মাস চলবে। হয়তো এই অফারটা আমরা আরো বাড়াতে পারি, দেখি আমরা আমরা চাই সবাই যারা চা পছন্দ করে তারা একবার আসুক। চট্টগ্রামের মধুভাত, এটা লন্ডনে আপনি আর কোথাও পাবেন না, চট্টগ্রামের মধুভাত এটা আমাদের ঠান্ডা গরম ইউকেতে পাবেন। এবং আরেকটা আপনার জানেন রাখি ফালুদা, বিউটি ফালুদা, যেটা বাংলাদেশের বিউটি ফালুদা, সেটা এই ঠান্ডা গরম ইউকেতে পাবেন আপনারা। পাশাপাশি আমাদের তালের পিঠা আছে, এই তালের পিঠা। তারপর আর একটা ইউনিক যেটা পিঠা আছে সেটা হচ্ছে তাও চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা, বিনি চালের পিঠা বলে, সেটাও ঠান্ডা গরম ইউকেতে পাবেন, আর কোথাও আপনি পাবেন না। তারপর আমাদের একটা আছে চিকেন রোল, এটা হোমমেড। তবে সবচেয়ে মজার হচ্ছে এর কিন্তু সব কিছু হোমমেড, কিন্তু বাইরের কোনো কিছুই না। চিকেন রোল, সিঙ্গারা, তারপর আমাদের চানা, তারপর হচ্ছে আমাদের পেঁয়াজু, সমোসা, তারপর আমাদের হচ্ছে যে এই এখানে আমাদের একটা বন আছে, যেটা হচ্ছে আমরা বাংলাদেশে আমরা বন খেতাম, সেই বন স্টাইলে এটা আমরা, তারপর পেটিস স্টাইলে দেখেন এটা। তারপর আমাদের আরো কিছু সুইটস আছে। তবে সবচেয়ে আমাদের আরেকটা অথেন্টিক বিষয় হচ্ছে আমাদের ফুচকা, ফুচকা, বেলপুরি, দই পাপড়ি, তারপর পানিপুরি ইন্ডিয়ান যেটা সেটা আমাদের আছে। তারপর আমাদের ভেজিটেবল মশলা, যেটা ভেজিটেবল চাট মশলা যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখায়, সেটা আমাদের রয়েছে। তো আমাদের আরেকটা জিনিস সবচেয়ে মজার, এটার এটা আর নাম বলতে হবে না, দেখেন কি মজার এটা আছে। পাশাপাশি আমাদের আরেকটা রয়েছে দেখেন ফিন্নি, ঠান্ডা গরম ইউকের ফিন্নি, এটাও আমাদের হোমমেড ফিন্নি। ঠান্ডা গরম ইউকের মধ্যে আপনারা ঠান্ডার সময় খাওয়ার জন্য যে চা আছে, বিভিন্ন ধরনের চা আমাদের রয়েছে। আমাদের চার মধ্যে রয়েছে মালটা টি এবং আমাদের তেঁতুল টি, আমাদের কাঁচামরিচের টি এবং আমাদের দেশি চা আছে। পাশাপাশি আমাদের যে গরমকালের যে জুস, জুস তো সবসময় চলবে, সেই জুসটা আমাদের আছে। আমাদের যেমন জুস আছে লেমনের জুস, খুব মজার একটা জুস। পাশাপাশি আমাদের আছে ওয়াটারমেলন জুস। তবে সবচেয়ে মজার জুস হচ্ছে আমাদের কদবেলের জুস আছে, জামের জুস আছে, আমাদের পাইনাপল জুস আছে, মানে সমস্ত ধরনের জুস আমাদের আপনারা পাবেন। আরেকটা জিনিস হচ্ছে আমাদের কাবাব রোল, যেটা রুটি দিয়েই আপনার কাবাব, সেই কাবাব রোল রয়েছে। আর আমাদের একটা লাঞ্চ একটা রাইস বোল থাকবে, rice fried rice with chicken থাকবে আমাদের, এটা আছে। আমাদের মোটামুটি আপনার জুসের মধ্যে অথেন্টিক জুস, আমাদের ফ্রেশ জুস সবগুলো পাবেন। আমাদের কিন্তু বাবল টি আছে, বাবল টি স্ট্রবেরি বলেন, লিচি বলেন, ম্যাঙ্গো বলেন, আপেল বলেন, প্যাশন ফ্রুট বলেন, আমাদের বাবল টি রয়েছে। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে মাছা। ইয়াং জেনারেশনের সবচেয়ে পছন্দের মাছা আমাদের কাছে রয়েছে, আপনারা মাছাও পাবেন। আমাদের এমনি নর্মাল যে নর্মাল যে ড্রিঙ্কস, ফিজি ড্রিঙ্কস, সেগুলো তো অবশ্যই রয়েছে আমাদের। পাশাপাশি আমাদের টির কথা তো বলেছি, টি আমাদের রয়েছে। তো এই সবগুলো কিন্তু ঠান্ডা গরম ইউকেতে, ঠান্ডা গরম ইউকেতে আসলে আপনি জামের জুস পাবেন, কদবেলের জুস পাবেন, বেলফুরি পাবেন, ফুচকা পাবেন, দই চিরা পাবেন। দই চিরাটাও সেখানে দেওয়া হয়নি, দই চিরাটা আরো মজার, চটপটি পাবেন, ফুচকা পাবেন, তারপর আপনার ফালুদা, তারপর হচ্ছে এই আপনার যেটা মধুভাত, এগুলো আমাদের এখানে পাবেন। তা আপনারা ঠান্ডা গরম ইউকেতে আসেন, একবার ভিজিট করলেন, একবার যদি ভিজিট করেন আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনারা এনজয় করবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে আসেন, আর টেক ওয়ে নিতে পারবেন, ডেলিভারি পাবেন।
আসসালামু আলাইকুম। আমরা ঠান্ডা আর গরম এই ওপেনিংয়ে আসছি। এখানে রিয়েল আগামী দিনের কফির আড্ডা হবে। আপনারা সবাই যেখানে দেখছেন আসেন, এখানে আমাদের বাঙালি এটা একটা ইয়ে দোকান, আমরা সবাই মিলে এটাকে সাকসেস করার ইচ্ছে আছে। আমি এখানে লোকাল কাউন্সিলর, আমার ব্যক্তিগত অনেক দোয়া আছে, এখানে অনেক মানুষ আছে দেশ বিদেশ থেকে। ইনশাল্লাহ আমরা এখানে পাবেন। সেকেন্ড সার্জারি এখানেই হবে। আপনারা যে যেখানে আছেন কোনো ধরনের প্রবলেম আছে এখানে আসবেন, আমরা সার্জারি এখানে করব।
ঠান্ডা গরম ইউকে হচ্ছে যে আপনার গ্রিন স্ট্রিটে ঢুকতেই আপনার ফ্লাশের গ্রুপ, ফ্লাশের গ্রুপের আপনি থার্টি ফোর ইউনিট বিতে ঠান্ডা গরম ইউকে। আমরা হচ্ছে ওপেনিং হচ্ছে টুয়েলভ এ এম থেকে ইলেভেন পি এম পর্যন্ত আমাদের ওপেনিংটা। আপনারা আসেন, এনজয় করেন।